খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু উনি এক জেহাদে জেহাদ করতেছিলেন, আর মাথার পাগড়ি টুপি সব খুলে পড়ে গেছে, পড়ে গেছে। তেমন উনি সেটা খুঁজতেছেন। সবাইকে আপনি করেন কি, জেহাদ চলতেছেন কাফেররা, আর আপনি এটা কি খুঁজেন, আপনি টুপি পাগড়ি খোঁজেন? হ্যাঁ দরকার আছে আমার। খুঁজে পেলেন, পড়লেন। কেন? এর মধ্যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নুল ফাতা, নূর মানে চুল মোবারক, এইটা আমি মাথায় দিয়ে আসি জেহাদ করতে, আমি সবসময় কামিজুল করি। এটা না পড়ে গেছে, এটা পড়ে গেল কিনা, আমি তাড়াতাড়ি এনে এটা আমার মাথায় দিলাম, কামিজুল করলেন। এই যে বিষয়টা, এটা নিসবত রয়ে গেছে। এই যে নুল ফাতা চুল মোবারক, যেটা আমি সবসময় আমার ভিতরে রাখি, যার কারণে আমি চোখের পলকে কাফেরগুলি পরাস্ত করে দিই। সোনা নিসবতটা করবটা ইমানি করতে আসেও না, তারপরে আলাদা নিসবত একটা কামিজুল করলেন।